11টার দিকে প্রথমে তাকে ঘুমের ওষুধ খাওয়ায়, দেন হচ্ছে গলায় রশি দিয়ে তার হচ্ছে মৃত্যু নিশ্চিত করেন। করে উনি পাশে যে ওনার বসবাসের ঘরের পাশে যে একটা ছোট ঝুপড়ি আছে, কাঠের ঘর আছে, সেখানে তিনি পুঁতে রাখেন।
যশোরের অভয়নগরের সীমান্তবর্তী এলাকায় নিজ স্বামীকে শ্বাসরোধ করে হত্যার পর ঘরের মধ্যে মাটি চাপা দিয়েছে স্ত্রী। ঘটনাটি ঘটেছে নড়াইল জেলার সদর উপজেলার শেখহাটি ইউনিয়নের কাইজদাহ গ্রামে। নিহত শিমুল গাজী অভয়নগর উপজেলার শ্রীধরপুর ইউনিয়নের আবদুল্লাহ গাজীর ছোট ছেলে। সে কৃষি কাজ করে জীবন জীবিকা নির্বাহ করত বলে জানা গেছে।
আসলে ওরে আমরা আছে 31/9 তারিখে খুঁজে পাচ্ছি না। খুঁজে না পাওয়ার কারণে আমাদের একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য আমার আপা ফোন দেয় 4-5 দিন পরে, দিলে ওনার স্ত্রী বলে কি ও তো 4-5 দিন আগেই চলে গেছে। তারপরে ফোন টোন বন্ধ, খুঁজে পাচ্ছি না। এবার আমরা একটা নওপাড়া থানায় অভিযোগ করি। অভিযোগ করার পরে তারপরে আমরা আজকের আসি খুঁজতে খুঁজতে আসে এই অবস্থায়।
এ ঘটনায় স্ত্রী পলি বেগমকে আটক করেছে পুলিশ। হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত থাকার কথা স্বীকার করেছে সে। আটক পলি বেগম শেখহাটি ইউনিয়নের শেখপাড়া এলাকার নুরুল ইসলাম নুরুর মেয়ে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
হঠাৎ করে 2 তারিখে ওই জায়গায় আইসে ওই টাকা নিয়ে নাকি ওর সঙ্গে কথা কাটাকাটি করেছে এক পর্যায়ে। তখন আর কি এই গ্যাঞ্জামটা আর কি, তখন মানে ওই মহিলা বললো, তখন ইট দিয়ে ঘুমের বড়ি খাওয়ায়, প্রথমে ঘুমের বড়ি খাওয়ায় ইট দিয়ে মাথায় ঘা দিয়ে দিয়ে মারে ফেলে। উনি ওই ক্যাম্পে দারোগার কাছে উনি স্বীকার করে আর কি ওই মহিলা। ছোটো ভাই কুদ্দুস রহমান মুক্তি তার নাম, সে কিন্তু আমাদের সাথে না যায়, ও ওই জায়গায় মানে ঘোরাফেরা করে, বাড়ির ভিতর সন্দেহ হচ্ছে বারবার যে আসলে আমার ভাই মনে হয় এই জায়গায় আছে। তখন ও ঘুরতে ফিরতে ওই জন্য উঁচু দেখে, কিন্তু কারো কিছু বলে না যে মানে আসলে আমরা বিশ্বাস করতে পারছি না আমার বাইরে মাইরে ফেলেছে। আমি আবার একটু প্রেশার ক্রিয়েট করলাম মহিলাকে, মহিলা আমার দ্বারে রয়েছে। মহিলা বললাম তুমি আমার ভাই আইছে, তুমি এই পর্যন্ত জিডি করনি, কোনো কিছু বলনি, তোমার কথা বললি তুমি আলাদা দাও, তুমি আমার ভাই হাজির করে দাও, তোমার অন্য কোনো সম্পর্ক আছে না তাই বলো, তোমার হয়তো কোনো সম্পর্ক আছে, সেই বিনিময়ে তুমি আর কি আমাদেরকে কথা এড়াই দিচ্ছ। অনেক কথাবার্তা পরে মহিলা কিন্তু কোনো কথা স্বীকার করে না।
জানা যায়, গত 2 সেপ্টেম্বর সোমবার রাতে নিখোঁজ হন শিমুল গাজী। নিখোঁজ হওয়ার পর এলাকাবাসী সহ পরিবারের লোকজন খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান না পেয়ে তার বড় ভাই ইমরুল গাজী বাদী হয়ে গত 7 সেপ্টেম্বর শনিবার অভয়নগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের পর স্ত্রীর নিষ্ক্রিয়তা দেখে সন্দেহের দানা বাঁধে এলাকাবাসীর মনে। সোমবার সকালে নিহত শিমুলের মামাতো ভাই কুদ্দুসুর রহমান ভাইকে খুঁজতে আবারও ওই বাড়িতে যান এবং পরিত্যক্ত একটি ঘরের মধ্যে নতুন মাটি খোঁজা দেখতে পান। সন্দেহ বাড়লে শেখহাটি পুলিশ ক্যাম্পের আইসিকে অবহিত করা হয়। এ সময় পুলিশ ঘটনাস্থলে গিয়ে মাটি সরিয়ে শিমুল গাজীর অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করে এবং স্ত্রী পলি বেগমকে একই এলাকা থেকে তাৎক্ষণিক আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে হত্যাকাণ্ডের কথা স্বীকার করে সে। তিনি জানান, পারিবারিক কলহের জের ধরে গত 2 সেপ্টেম্বর সোমবার রাতে স্বামীকে ঘুমের ঔষধ খাওয়াই, এরপর ঘুমন্ত অবস্থায় গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করি, পরে পরিত্যক্ত একটি ঘরের ভিতর গর্ত খুঁড়ে সেখানেই মাটি চাপা দেই। এ ব্যাপারে জানতে চাইলে শেখহাটি পুলিশ ক্যাম্পের আইসি মাহমুদুল করিম বলেন, সোমবার সকালে নিহতের ভাই সহ এলাকার কিছু লোকজন এসে একটি অভিযোগের কপি দেয়। সেই অভিযোগের সূত্র ধরে বাড়ির একটি পরিত্যক্ত ঘর থেকে শিমুল গাজীর অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করা হয়।
হ্যাঁ, এটা আমরা আজকে সকালে 11টার দিকে যে ভিকটিম তার ভাই, উনি সহ আরও তিনজন, ইমরুল, ওনারা আসেন আমাদের শেখহাটি পুলিশ ক্যাম্প।
আপনি কি সাইকেল কিংবা
লিখিত অভিযোগের কপি আমাদেরকে দেন, যেটা ওনারা গত শুক্রবার অভয়নগর থানাতে করছেন। তো সেটা আমরা নিয়ে পর্যালোচনা করি এবং তাদের সাথে কথাবার্তা বলি। এরপরে ওনাদের সন্দেহ হয় যে তার নিহতের ভাই ইয়া নিহতের যে স্ত্রী সে এটা করতে পারে। সেই সন্দেহের আলোকে আমরা হচ্ছে নিহতের যে স্থানটা, এখানে আমরা আসি, এসে স্থানীয় ইউপি সদস্য সাবেক গণ্যমান্য ব্যক্তি, তাদের সাথে কথা বলি। বলার পরে ওনাকে আমাদের ক্যাম্পে যাওয়ার জন্য বলি। তো যাওয়ার পরে উনি এনাদের সহযোগিতায় ক্যাম্পেই পৌঁছান। পরে উভয় পক্ষ নিয়ে আমরা বসে কথাবার্তা বলতে থাকি। তখন উনি বলেন যে সে ঘটনার দিন অর্থাৎ 2 তারিখ রাত 10টার দিকে আমার কাছ থেকে চলে গেছেন। এই বিষয়টা শোনার পর থেকে আমাদের একটু সন্দেহ ঘনীভূত হতে থাকে। আমরা জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মোটামুটি নিশ্চিত হতে পারি এবং সে তার নিজ মুখে স্বীকারোক্তি দেয় যে 2 তারিখ রাত 11টার দিকে প্রথমে তাকে ঘুমের ওষুধ খাওয়ায়, দেন হচ্ছে গলায় রশি দিয়ে তার হচ্ছে মৃত্যু নিশ্চিত করেন। করে উনি পাশে যে ওনার বসবাসের ঘরের পাশে যে একটা ছোট ঝুপড়ি আছে, কাঠের ঘর আছে, সেখানে তিনি পুঁতে রাখেন এবং পরক্ষণে বালি দেন এবং তার উপরে সিমেন্টের একটু বস্তা দিয়ে রাখেন। তারপর আমরা আমাদের ওসি স্যার সহ অন্যান্য অফিসারদের সাথে কথা বলি। তারপর স্যাররা আসছেন, এসে ঘটনাস্থল থেকে লাশ উত্তোলন করা হয়েছে।
আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে কোন দ্বন্দ্বের প্রেক্ষিতে স্বামীকে হত্যা করার মতো এরকম একটা জঘন্য কাজে সে পা বাড়ালো, এটা সম্পর্কে আপনারা জিজ্ঞাসাবাদে কিছু জানতে পেরেছেন?
এটা জিজ্ঞাসাবাদ করছিলাম, উনি যেটা বলছেন যে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যে পারিবারিক যে ব্যাপারটা সেটাই, এর বেশি কিছু প্রায় দ্বন্দ্ব লেগে থাকতো, এছাড়া আর কিছু উনি বলেননি।
আমরা।
এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। তাওহিদ হাসান, খবর অভয়নগর। আপনি কি বিশেষজ্ঞ কার্ডিওলজি ডাক্তার দ্বারা ইকোকার্ডিওগ্রাফি করে রোগ নির্ণয় করতে চান? তাহলে আজই আসুন ইউনিক ডায়াগনস্টিক অ্যান্ড কনসালটেশন সেন্টারে। এখানে প্রতি বৃহস্পতিবার ইকোকার্ডিওগ্রাফি করে চিকিৎসা সেবা প্রদান করছেন কার্ডিওলজি বিশেষজ্ঞ ডাক্তার হিমেল সাহা।